হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। বন্ধুদের বেশি বেশি শেয়ার করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে মূল্যবান ভিডিওতে চলে যাই। পাইনি এর মালাই শব্দটি হবে তিরা দাপ্পাত। পাইনি এর মালাই শব্দটি হবে তিরা দাপ্পাত। যখন তখন আসবেন না এর মালাই শব্দটি হবে জাঙ্গান দাতাং সুকা হাতি। যখন তখন আসবেন না এর মালাই শব্দটি হবে জাঙ্গান দাতাং সুকা হাতি। শুরু এর মালাই শব্দটি হবে মূলা। শুরু এর মালাই শব্দটি হবে মূলা। আমার ভুল হয়েছে এর মালাই শব্দটি হবে সায়া সুডা সালা। আমার ভুল হয়েছে এর মালাই শব্দটি হবে সায়া সুডা সালা। চোখ এর মালাই শব্দটি হবে মাতা। চোখ এর মালাই শব্দটি হবে মাতা। মাথা এর মালাই শব্দটি হবে কপালা। মাথা এর মালাই শব্দটি হবে কপালা। দুইটা দুই শব্দ। পছন্দ করা এর মালাই শব্দটি হবে সুকা। পছন্দ করা এর মালাই শব্দটি হবে সুকা। আমি তোমাকে পছন্দ করি এর মালাই শব্দটি হবে সায়া সুকা আওয়া। আমি তোমাকে পছন্দ করি এর মালাই শব্দটি হবে সায়া সুকা আওয়া। আমি তোমাকে পছন্দ করি না এর মালাই শব্দটি হবে সায়া তিরা সুকা আওয়া। আমি তোমাকে পছন্দ করি না এর মালাই শব্দটি হবে সায়া তিরা সুকা আওয়া। আমি অনেক ভালো এর মালাই শব্দটি হবে সায়া বাইনা বাই। আমি অনেক ভালো এর মালাই শব্দটি হবে সায়া বাইনা বাই। আমার বস অনেক ভালো এর মালাই শব্দটি হবে সায়া পুইনা বস বাইনা বাই। আমার বস অনেক ভালো এর মালাই শব্দটি হবে সায়া পুইনা বস বাইনা বাই। তুমি ভালো না এর মালাই শব্দটি হবে আওয়া তিডা বাই। তুমি ভালো না এর মালাই শব্দটি হবে আওয়া তিডা বাই। বড় বোন এর মালাই শব্দটি হবে কাকা। বড় বোন এর মালাই শব্দটি হবে কাকা। বড় ভাই এর মালাই শব্দটি হবে আবাং। বড় ভাই এর মালাই শব্দটি হবে আবাং। ছোট ভাই এর মালাই শব্দটি হবে আডে। ছোট ভাই এর মালাই শব্দটি হবে আডে। প্যাকেট এর মালাই শব্দটি হবে বঙ্গুস। প্যাকেট এর মালাই শব্দটি হবে বঙ্গুস। সাহায্য, সাহায্য করা এর মালাই শব্দটি হবে তোলং। সাহায্য করা এর মালাই শব্দটি হবে তোলং। সাহায্য করো আমাকে এর মালাই শব্দটি হবে তলং সাইয়া। সাহায্য করো আমাকে এর মালাই শব্দটি হবে তলং সাইয়া। বস বেতন কবে দিবেন এর মালাই শব্দটি হবে বস বিলাবাগি গাজী। বস বেতন কবে দিবেন এর মালাই শব্দটি হবে বস বিলাবাগি গাজী। বেতন এর মালাই শব্দটি হবে গাজী। বেতন এর মালাই শব্দটি হবে গাজী। আজকে বেতন হবে এর মালাই শব্দটি হবে হারি ইনি গাজী। আজকে বেতন হবে এর মালাই শব্দটি হবে হারি ইনি গাজী।
শুক্রবার আমার ছুটি এর মালাই শব্দটি হবে হারি জুম্মা সায়া ছুটি। শুক্রবার আমার ছুটি এর মালাই শব্দটি হবে হারি জুম্মা সায়া ছুটি। শুক্রবার এর মালাই শব্দটি হবে জুম্মাত। শুক্রবার এর মালাই শব্দটি হবে জুমাত। তোমার নাম কি এর মালাই শব্দটি হবে আওয়ানামা আপা। তোমার নাম কি এর মালাই শব্দটি হবে আওয়ানামা আপা। ধন্যবাদ এর মালাই শব্দটি হবে তিরমা কাসি। ধন্যবাদ এর মালাই শব্দটি হবে তিরমা কাসি।